হ্যালো গাইস, তো আপনাদেরকে আমরা মাছ ধরার ভিডিও দেখাবো রাতে। এখানে কালকে একটা বড় সাইজে একটা মাল পেয়েছিলাম, কালকে ভিডিওটা করা হয়নি, আজকে আপনাদেরকে দেখাই।
দেখতে পাচ্ছি,
দেখতে পাচ্ছেন আপনারা, মাছটাকে এখন ধরার চেষ্টা করছে আমাদের।
ধরো দিবাস।
তো গাইস মাছটা মিস হয়ে গেল, মাছটাকে ধরা যেতে পারলো না, পালিয়ে গেল মাছটা। হ্যালো গাইস, তো আমরা এখন একটা সাপ দেখতে পেলাম,
সাপ
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সাপ।
দূর সাপ গাইস, এই দেখুন দারুণ মাছ এটা, দেখি ধরো।
করে চেপে ধরলে হবে।
এই মাছটা ধরা যেতে পারলো না, এই মাছটা পালিয়ে গেল। এখানে আর একটা চিংড়ি মাছ দেখতে পেলাম, আপনারা দেখুন। এই মাছটাকে এখন মামাকে ধরতে বলি, দেখি মামা পারে নাকি ধরতে। মামা ধরো ধরো মাছটাকে ধরো। মামা এখন মাছটা ধরছে। মিস গাইস, এটাও পারা গেল না। মাছটা লাফিয়ে লাফিয়ে কত দূর গেল দেখুন আপনারাই। গাইস এই চিংড়িগুলো রাতে ধরেছি গাইস, আপনারা দেখলেন, আপনারা হাতে ধরছিলাম ওইগুলো, এগুলো ভিডিও করা হয়নি তখন। দেখুন ভালো ভালো সাইজের মাছ পেয়েছি এগুলো।